মাত্র এক শতক জমির কারণে জীবন চলে গেল এক কৃষকের। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে জমি জমা নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের কিল ঘুষিতে রাহাজউদ্দিন বয়স পঞ্চাশ বছর নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সকালে উপজেলার সিঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে।
ওই ওই দেখ, ওই গাছ বাছ কেটে দিয়েছে আর করছে যে এখান থেকে উঠে যায় নাই তো তোর ভাইয়ের মারবে না বাপের মারবে, তাই যার বাপের মাইরে ফেলে।
নিহত রাহাজউদ্দিন ওই গ্রামের তাহাজউদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সিঙ্গা গ্রামের রাহাজউদ্দিন ও প্রতিবেশী স্বপন হোসেনের মধ্যে মাত্র এক শতক জমি জমা নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছিল। এরই জের ধরে সকালে সিঙ্গা বাজারে তাদের দুইজনের মধ্যে বাগবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে স্বপন রাহাজকে এলোপাতাড়ি কিল ঘুষি মারতে থাকে এবং গলায় গামছা পেঁচিয়ে টানতে থাকে। পরে বাড়িতে যেয়ে রাহাজ মাটিতে লুটিয়ে পড়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে।
এই জমিনে নেড়া বেরিয়ে সকালে ধরো সবার চা খাই দিয়েছে, ওখান দিয়ে ধরো ওরা মেরেছে, গলায় গামছা দিয়েছে, কিলি মিলিয়ে করমে ঢাকা ফেল দিয়েছে, দিয়ে পরে ধরো ওখান দিয়ে হয়ে গেছে, মরে গেছে,
নিহত রাহাজের বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন বলেও জানায় পুলিশ। নিহত রাহাজ লাশ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের শেষে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানা গেছে।
গলায় গামছা দিয়েছে।
খাওয়াবে ওই মেয়ে তুই গিয়েছে।
নিহতের ছেলে পলাশ হোসেন জানান, আমার বাবাকে মারধর করেছে স্বপন, শুধু তাই নয়, তার গলায় গামছা পেঁচিয়ে টানা হেঁচড়াও করেছে। ফলে ঘটনাস্থলে মারা যায় বাবা। আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমি এই হত্যার বিচার চাই।
তো আমি ঘুমের থেকে উঠেই শুনছি মানে এরকম মেরে ফেলাতে হচ্ছে হচ্ছে আমি যে দেখছি মরে গেছে, মেরে ফেলেছে। আমি হলো সুষ্ঠু বিচার চাই এর।
করেছে স্বপন, শুধু তাই নয়, তার গলায় গামছা পেঁচিয়ে টানা হেঁচড়াও করেছে। ফলে ঘটনাস্থলে মারা যায় বাবা। আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমি এই হত্যার বিচার চাই।
তো আমি ঘুমের থেকে উঠেই শুনছি মানে এরকম মেরে ফেলাতে হচ্ছে হচ্ছে আমি যে দেখছি মরে গেছে, মেরে ফেলেছে। আমি হলো সুষ্ঠু বিচার চাই এর।